নমস্কার ভিউয়ার, আমি সুরজিৎ, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে বানাবো আলু দিয়ে মুরগির ঝোল। চলুন দেখা যাক। তার জন্য আমি এখানে মুরগির মাংস পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। সেটা প্রথমে ম্যারিনেট করব। তার জন্য লেবুর রস চিপে নিয়েছি এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম এবং আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম এবং এই মিশ্রণগুলিকে ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আর এখানে অল্প পরিমাণে তেল এবং ভিনিগারও কিন্তু আমি যোগ করে নিলাম। এবার সমস্ত মশলা দিয়ে মুরগির মাংসটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য আমরা রেস্টে রেখে দেবো। অপরদিকে কড়াই গরম করে কড়াইয়ে সর্ষে তেল দিয়ে ফোড়ন হিসাবে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এবং থেতো করা গোটা গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না সেখান থেকে ভালো একটা সুগন্ধ বের হয়। এরপর ওই তেলের মধ্যে চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। টমেটোগুলি যাতে ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য ওপর থেকে এক চিমটে লবণ আমরা দিয়ে দেবো। লবণ দিলে কি হয়, টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, ঠিক যেরকম আমার এখানে হয়েছে। এরপর মশলা মাখানো মুরগিটাকে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষতে থাকব। এখানে আমি সম্পূর্ণভাবে মুরগির মাংসটাকে কষে নিয়েছি ঢাকা দিয়ে। যদি মুরগির মাংস কষার সময় কেউ ঢাকার ঢাকনা ব্যবহার করে সেক্ষেত্রে মুরগির মাংস টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আমি এখানে কোনো প্রকার কিন্তু জল ব্যবহার করিনি। মুরগির মাংস কিছুটা কষে আসার পর আমরা সেখানে ভেজে রাখা ডুমু ডুমু করে আলু দিয়ে দিলাম এবং কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ হওয়ার পর ঢাকনা খুলে নিয়ে আবার আমরা কষা মাংসটা আবার নেড়ে দেব। এইভাবে কিছুক্ষণ নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন মাংস দিয়ে যে জল বেরিয়েছে সেগুলো যখন একদম শুষে নেবে বা শুকিয়ে যাবে তখন আমরা একটুখানি ওপর থেকে ধনেপাতা কুচি ছিটিয়ে দেবো। আবারও অনবরত নাড়তে থাকবো কিছুক্ষণের জন্য। আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তারপর কষানো মাংসের মধ্যে সামান্য পরিমাণ গরম জল অ্যাড করতে হবে। আপনারা যদি ঝোল বেশি খান অবশ্যই এখানে একটু বেশি পরিমাণ কিন্তু জল দেবেন। গরম জল দিলে কি হবে, মুরগির মাংসের টেস্টটা বাড়ে। আবারও আমি ঢেকে দিলাম। ঢাকনা তুলে যখন দেখছি ভালো করে মাংস আলু সেদ্ধ হয়ে গেছে এবং ফুটে এসেছে, তখন সেটা সুস্বাদু করার জন্য ওপর থেকে সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে দিলাম।
এবং কিছুক্ষণের জন্য দমে রান্না হতে দিলাম এবং ঢেকে দিলাম। যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি পরিবেশনের জন্য আমি অন্য পাত্রে সার্ভ করে নিলাম। আমাদের তৈরি হয়ে গেল আলু দিয়ে মুরগির ঝোল। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে সবাই মিলে হামলে পড়ি। আজকের মতো এটুকুনি, পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।